জামশেদপুরের Sonari তরুণ সংঘ ও নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন Jamshedpur শাখার যৌথ উদ্যোগে পালিত হল Munshi Prem Chand এর জন্মজয়ন্তী। অনুষ্ঠানে সদস্যরা কবিতা আবৃত্তি, শ্রুতি নাটক ও সঙ্গীত পরিবেশন করেন।
पीड़ा को समझा और उसको साहित्यिक रचना में जीवंत करके दस्तावेज के रूप में प्रस्तुत किया। आज उन्हीं का जिक्र, Munshi Prem Chand जी को नमन करते हुए मैं संतोष कुमार सिंह आप सभी का स्वागत करता हूं, आप सभी का अभिनंदन करता हूं। Munshi Prem Chand जी क्यों हमारे लिए इतना इम्पोर्टेंट है? अभी मैडम जी आई थी, उन्होंने भी उनके पूरे जीवन के डिटेल्स को बताया कि वो कब, कहाँ, कैसे पले बढ़े, कब पैदा हुए। आखिर Munshi Prem Chand जी का साहित्य, हिंदी साहित्य, उर्दू साहित्य क्यों जरूरी है हमारे लिए? उनका जीवन दर्शन, उनका साहित्यिक दृष्टिकोण, उनका व्यक्तित्व क्यों समझे हम? आप लोग सोच रहे होंगे कि ठीक है, ये प्रोग्राम होता है, हम जानते हैं, बट सर छोटी छोटी घटनाएं सुनाऊंगा मैं, अपने जिंदगी की घटनाएं सुनाऊंगा सर। सबसे पहले मैं ये कहना चाहता हूं कि इतिहास में हिंदी साहित्य का जो उदय हुआ वो Munshi Prem Chand के समय नहीं हुआ, उससे पहले ही हो चुका था, सदियों सदियों पहले हो चुका था। तो ऐसा क्या खास बात है कि Munshi Prem Chand जी को आज भी हम याद करते हैं? ऐसा क्या है? हुआ ये कि Munshi Prem Chand जी का हिंदी साहित्य ने आधुनिक साहित्य की दिशा बदल दी। ऐसे भवन का, ऐसे इमारत की वो नींव को रखा गया जो आगे जाकर के आज भी उनका हर कहानी हमारे लाइफ में है। ऐसा कोई कहानी नहीं है उनका, ऐसा कोई कहानी नहीं है जहां से कि हम प्रत्यक्ष या परोक्ष रूप से अपने आप को जोड़ नहीं सकते।
এই চলার পথ কিছু সন্ধে যেন কাটতেই চায় না কিছুতে। ভারী মজা লাগে যখন দেখি যতদিন তুমি জিতে চলেছ, তোমার পেছন, তোমার পেছন, তোমার জয়ধ্বনি দিতে দিতে চলেছে হাজার হাজার অনুরাগীর দল। আর যদি হেরে যাও, সেই তারাই তোমাকে পিছনে ফেলে রেখে অপরসীম উদাসীন্যে এগিয়ে চলে যায় নিষ্করুণ পদক্ষেপে।
पैसे कमाया करो, उड़ाने से पहले कुछ पैसे कमाया करो।
जिंदगी का मकसद क्या है, जिंदगी का तात्पर्य क्या है, एक दिन खुद ही समझ जाओगे, एक दिन खुद ही समझ जाओगे। बारिशों में पतंगों को हवा लगवाया कर, बारिशों में पतंगों को हवा लगवाया कर, दोस्तों से मुलाकात पर हंसी के ठहाके लगाया कर।
মাধবের বিয়ে গত বছর হয়েছে। বিয়ের পর থেকে মাধবের স্ত্রী এই পরিবারের সমস্ত কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করে। তার নাম বুধিয়া। রান্না ও বাড়ির সব কাজ, দুজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা সেই করে। অথচ আজ যখন বুধিয়া প্রসব যন্ত্রণায় কাতর, ঘিসু ও মাধব অপেক্ষায় আছে কখন বুধিয়ার মৃত্যু হবে ও তারা দুজনে আরামে ঘুমোবে।
মাধব, মাধব, যা যা না, গিয়ে একবার নিজের বউকে একটু দেখে আয়।
বাবা, আলু সেঁকছি, তারপর খেয়ে দেখতে যাব।
তবে শোন, আমার বউ যখন প্রসব বেদনায় কাতরাচ্ছিল না, আমি কিন্তু এক মুহূর্তের জন্য তার কাছ থেকে সরিনি। যা যা না মাধব, যা একবার গিয়ে দেখে আয় না।
আরে বললাম তো, আগে আলু খেয়ে নি, সকাল থেকে কিচ্ছু খাইনি, তারপর যাও।
এরপর ঘিসু ও মাধব আলু খেয়ে জল পান করে শুয়ে পড়ল। কেউ বুধিয়াকে দেখতে গেল না। সকালে মাধব গিয়ে দেখে তার স্ত্রী মারা গেছে, গর্ভস্থ শিশুটিরও মৃত্যু হয়েছে। এই দেখে মাধব দৌড়ে ঘিসুর কাছে এসে বুধিয়ার মৃত্যু সংবাদ জানায়।
বাবা, বুধিয়া তো মারা গেছে।
পিতা ও পুত্র হায় রাম হায় রাম বলে বুক চাপড়ে কাঁদতে লাগল। তাদের কান্না শুনে প্রতিবেশীরাও এসে পড়ল ও নিয়ম অনুসার তাদের বোঝাতে লাগলো যে এখন কান্নাকাটি করে কোনো লাভ নেই, সবাইকে একদিন মরতেই হবে, ভগবানের ইচ্ছের কাছে আমরা অসহায়। এরপর অন্তিম ক্রিয়ার ব্যবস্থা করা দরকার। সবাই কিছু কিছু টাকা পয়সা দিয়ে চলে গেল। কিছুক্ষণের মধ্যে ঘিসুর কাছে 5 টাকা জমা হয়ে গেল। কেউ কিছু চাল ডাল, আবার কেউ কিছু কাঠ দিল। 5 টাকা নিয়ে ঘিসু ও মাধব বাজার গেল।
মাধব, বলছি যে এই বুধিয়াকে জ্বালানোর জন্য কাঠ পাওয়া গেছে রে?
হ্যাঁ বাবা, কাঠ তো অনেক আছে, এখন কাফন চাই।
চল চল তাহলে চল, ওই কোনো একটা কম দামি কাফনই কিনে নিয়ে আসি।
হ্যাঁ ঠিকই বলেছ, শবদেহ শ্মশানে নিয়ে যেতে যেতে সন্ধে হয়ে যাবে, রাতের বেলার কাফন কে দেখবে?
কি অদ্ভুত নিয়ম! হ্যাঁ, বেঁচে থাকতে যার শরীর ঢাকার জন্য ছেঁড়া কাপড়ও পাওয়া গেল না, সে মারা যেতেই চাই নতুন কাফন।
কাফন তো শবদেহের সঙ্গে জ্বলেই যাবে বাবা, তাই না?
হ্যাঁ, সে তো ঠিক কথা। তবে কি জানিস, এই 5 টাকা আগে পেলে কিছু ওষুধপত্রের ব্যবস্থা তো করা যেত।
দুজনে বাজারে ঘুরে বেড়াতে লাগলো, কিন্তু কাফন কিনল না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। দুজনে খাবার খেয়ে, পুড়িয়া খেয়ে, একটু মদও খেয়ে নিল।
কফন দিয়ে ঢাকলে কি আর লাভ হতো, শেষে তো জ্বলেই যেত, বউয়ের সঙ্গে তো আর কিছুই যেত না।
হ্যাঁ, এটাই সামাজিক নিয়ম। লোকেরা বামুনদের 1000 টাকা দেয় কেন জানো? কেউ জানে না। কে দেখছে যে স্বর্গলাভ হলো কি না।
বড় লোকদের কাছে টাকা আছে রে, ওরা ফুর্তির জন্য টাকা ওড়ায়। আমাদের আর ওড়াবার কি আছে বল?
হ্যাঁ, বেচারি বুধিয়া খুব ভালো ছিল, মরেও আমাদের খাইয়ে দাইয়ে গেল।
ঠিক বলেছিস। তবে কি জানিস, আমাদের আত্মা প্রসন্ন হলে তো ওরও পুণ্য হবে।
নিশ্চয়ই হবে। ভগবান তুমি অন্তর্যামী, বুধিয়াকে বৈকুণ্ঠে নিয়ে যাও।
बिछड़े चमन तुझ पे दिल कुर्बान, तू ही मेरी आबरू, तू ही मेरी आरज़ू, तू ही मेरी जान। ऐ मेरे प्यारे वतन, ऐ मेरे बिछड़े चमन, तुझ पे दिल कुर्बान। तेरे दामन से जो आए उन हवाओं को सलाम, तेरे दामन से जो आए उन हवाओं को सलाम। चूम लूं मैं उस जुबां को जिस पे आए तेरा नाम, सबसे प्यारी सुबह तेरी, सबसे रंगीन तेरी शाम, तुझ पे दिल कुर्बान।
अपने भारत की माटी से प्रेम अपार है, हमको अपने भारत की माटी से प्रेम अपार है, माटी से प्रेम अपार है, माटी से प्रेम अपार है, हमको अपने भारत की माटी से प्रेम अपार है, हमको अपने माटी से प्रेम अपार है, माटी से प्रेम अपार है, माटी से प्रेम अपार है, हमको अपने भारत की माटी से प्रेम अपार है। इस मिट्टी से जन्म लिया था जनक नंदिनी सीता ने, इस धरती को राह दिखाई पावन काठ सीता ने, इस धरती को आगे मस्तक झुकता बारंबार है, हमको अपने भारत की माटी से प्रेम अपार है।
আমি দেবব্রত মজুমদার, Sonari তরুণ সংঘের সাধারণ সম্পাদক। প্রতি বছরের মতো এই বছরও আমরা নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের সঙ্গে যৌথভাবে মুন্সী প্রেমচাঁদের 144তম জন্মশতবার্ষিকী এই ক্লাবে আমরা উদযাপিত করছি। এবং এই মুন্সী প্রেমচাঁদের সম্বন্ধে দু চার কথা যদি বলতে হয় তবে বলবো, এই Munshi Prem Chand 1880 সালে আজকের দিনে বেনারসের একটা প্রত্যন্ত গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। উনি উর্দু এবং হিন্দি সাহিত্যের একজন কিংবদন্তি ছিলেন। এই সুন্দর অনুষ্ঠানে নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের পরিচালনায় বিশিষ্ট সাহিত্যিক এবং কলাকুশলীরা তাদের নিজের নিজের বক্তব্য উদযাপন করেছে মুন্সী প্রেমচাঁদকে নিয়ে। আমরা খুবই অভিভূত এবং সুন্দর সুন্দর ওনারা যা বক্তব্য রেখেছেন সেই জন্য সমস্ত কলাকুশলী এবং সাহিত্যিকদের আমি Sonari তরুণ সংঘের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আমি শ্রীমতী সুমিতা রক্ষিত, নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন Jamshedpur শাখার কর্মাধ্যক্ষ।
আজকে 31শে জুলাই 2024 মুন্সী প্রেমচাঁদের 144তম জন্মজয়ন্তী পালন করছি আজকে আমরা Sonari তরুণ সংঘ ক্লাবের প্রেক্ষাগৃহে। এই যে অনুষ্ঠানটি আমরা এখানে আজকে করলাম, এটি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন Jamshedpur শাখা এবং Sonari তরুণ সংঘ ক্লাবের যৌথ উদ্যোগে সম্পন্ন হলো। শ্রুতি নাটক, সঙ্গীত, কবিতা পাঠ, আলোচনা, জীবন নিয়ে সংক্ষিপ্ত চর্চা, সব নিয়ে আজকের অনুষ্ঠানটি সত্যি একটি মনোমুগ্ধকর অনুষ্ঠান এ পর্যন্ত বলতে পারি। আসুন আমরা প্রেমচাঁদের যে বহুমুখী সৃজনী প্রতিভা, তা নিয়ে আমরা আরও চর্চা করি, তাকে আরও জানি এবং বারবার আমাদের মধ্যে প্রেমচাঁদকে নিয়ে এই মুগ্ধতা বারে বারে ফিরে আসুক। আজকে আমাদের মূল বক্তা ছিলেন আধিকারিক, ব্যাংক আধিকারিক শ্রী সন্তোষ কুমারজি। ভীষণ ভালো বলেছেন, তাকে অনেক ধন্যবাদ। তরুণ সংঘ ক্লাবকে ধন্যবাদ, ধন্যবাদ যারা আজকে এই অনুষ্ঠানটিতে দর্শক শ্রোতা হয়ে এসেছেন।